তখন তো
না, না, ঠিক আছে।
ভালো থাকুন।
আচ্ছা, ঠিক আছে।
না, না, ঠিক আছে। যাই হোক স্যার, আমি তখন না, না।
আমার কাছে এসেছি, দিয়ে তপন বলছে দাদা আসবে।
কিন্তু আমি, না, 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 ঠিক আছে। আপনি ভালো থাকুন, আমি খবর রাখি তাপসবাবুর কাছ থেকে।
তাপস আমার পুরনো ভাই এবং বন্ধু।
আমি জানি না ফল মিষ্টি খাই, কিন্তু সুগার ফ্রি। আপনি ভালো থাকুন আপনি। লেখালেখি করেন তো, আপনার ওই লাস্ট যেটা বলেছিলেন।
একটু চেয়ারে চলেন, ঘরে।
ভালো থাকুন, ভালো থাকুন। দেখতে পাবেন এখানে।
ও বাবা, বাবা, বাবা।
কথা আবশ্যক আছে আপনার। তাহলে অনেক
বাবা, বাবা, বাবা। বাবা, বাবা। বাবা।
ভালো থাকুন।
এলেন।
আজকে কালনার দুই সৌমেনবাবু সাংবাদিক এবং কালনার সমস্ত ইতিহাস নিয়ে দীর্ঘদিন চর্চা করেছেন। তিনি অসুস্থ বটে, বয়সও হয়েছে। সৌমেনবাবুর সঙ্গে দেখা করেছিলাম, উনি একাধারে কাউন্সিলর ছিলেন, রাজস্কুলের শিক্ষকতা করেছেন। ওনার সঙ্গে দেখা করেছি। আর সিদ্ধেশ্বর বাবু, তিনিও তো কালনা নিয়ে বহু লেখালেখি ইত্যাদি করেছেন। এদের তো আর পাওয়া যাবে না, এরা হারিয়ে গেলে অনেক কিছু অজানা থেকে যাবে। হয়তো নূতন অনেক বেরোবে, কিন্তু এদের অনেক বই আছে যেগুলো নিয়ে কালনাকে গোটা জানা যায় এবং চেনা যায়। তাই ওদেরকে একটু শ্রদ্ধা জানাতে কেমন আছেন খোঁজ নিতে এসেছিলাম।